গাড়ি থামাও, গাড়ি থামাও। কি হলো, শুনতে পাচ্ছ না? গাড়ি থামাও। একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করো।
তুমি আমাকে কতটা বিশ্বাস করো?
করতাম।
ও, করতে, তার মানে এখন আর করো না, তাই তো? আসলে কি জানো তো, এই 15-16 বছর বয়সটা না অনেক খারাপ। কোনটা ভুল কোনটা ঠিক বোঝার কোনো ক্ষমতাই থাকে না। কেউ একটু মিষ্টি করে কথা বললেই মনটা তার প্রেমে পড়ে যায়। ঠিক এই ভুলটাই 2 বছর আগে আমিও করেছিলাম। পরে জানতে পারি ওই মানুষটার চরিত্রই খারাপ, ওর আরো 3-4টে গার্লফ্রেন্ড আছে। সেটা জানার পর থেকে ওকে আমি ঘেন্না করে ওর সাথে কোনো সম্পর্কও রাখিনি। এইসব কথা তোমাকে বলছি কেন? তুমি কোনো চিন্তা করো না, আমি বাড়ি গিয়ে বিয়েটা ভেঙে দেব। তোমাকে কোনো দোষ নিতে হবে না, তুমি যাও, আমি টোটো ধরে বাড়ি চলে যাব।
টোটোই করে বাড়ি গেলে তোমার স্বামীর দুর্নাম হবে না? শাশুড়ি মা বলবে জামাই এসে মেয়েকে নিয়ে গেল, মেয়ে টোটোই করে আসছে কেনে? তখন আমি কি জবাব দেব? উঠে বসো।
এত কিছু জানার পরেও তুমি আমাকে বিয়ে করবে?
ধুর পাগলি, মন থেকে তো বউ হিসেবে সেই দিনে মেনে নিয়েছি যেদিন তোমায় প্রথম দেখেছি। এখন শুধু লোক দেখানো বিয়েটা বাকি।
কিন্তু
কি কিন্তু? মানুষের মুখ মিথ্যা বলতে পারে, কিন্তু চোখ কখনো মিথ্যা বলে না। উঠে বসো।
টনি,
বসবো, বন্ধুরা আসুক। তুমি কখন বসবা?
আমি তো এখনো গোসলই করিনি। ভাবিরা আসুক, গোসল করে দেবে, তারপরে বসবো। জানো, এখন আমার কাছে সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছে যে তোমার মতো এত ভালো মানুষ আমার জীবন সঙ্গী হিসেবে পাবো।
ধুর পাগলি, শুধু আজকের রাতটাই তো, তারপরেই তো তুমি আমার।
এই একটু দাঁড়াও তো, একটা আননোন নাম্বার থেকে কে যেন বারবার ফোন করছে। ফোনটা একবার ধরি।
আচ্ছা ঠিক আছে, রাখলাম।
হ্যালো হ্যালো হ্যালো,
আমি তোমার মতো ভালো মেয়েকে কষ্ট দিয়েছি, আমি খুব খারাপ, আমি পাপী, তুমি আমাকে সাজা দাও।
আরে আরে, তুমি এভাবে কান্না করছো কেন?
আমি জানি তোমাকে যে অন্যায় আমি করেছি খুব যোগ্যতা আমার নাই।